এই শাবে বারাতকে নিয়ে কত রকম দ্বন্দ্ব চললো, আল্লাহু আকবার কবিরা। শাবে বারাত ব্যাপারে আমার অনেক বক্তব্য দেওয়া হয়ে গেছে, তবে এই শাবে বারাতকে নিয়ে বাংলাদেশের একজন মৌলভী বলেছিল যে শাবে বারাতের রাত্রিতে মসজিদে ইবাদত করা আর বেশ্যাখানায় রাত্রি কাটানো মসজিদে ইবাদত করার চাইতে ভালো বলে, নাউজুবিল্লাহ।
চোদ্দ শাবানের রাত্রে হবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে।
বুঝতে পারছেন? এইরকম কথা বলছে ও মৌলভী না দাড়িওয়ালা শয়তান বলে, জোরে বলেন, শয়তানি বলা যেতে পারে জি। কিন্তু শুনেন, শাবে বারাতকে কেন্দ্র করে বাড়িতে হোক মসজিদে হোক কেউ যদি ইবাদত করতে চায় এটা জায়েজ, আমার নবীর আমল দ্বারা প্রমাণিত, সুবহানাল্লাহ বলেন। এখন শুনেন, শাবে বারাত বলতে কোনো জিনিস আছে না নাই? একটি কথা মনে রাখবেন, পবিত্র শাবে বারাত যার আরবি নাম হচ্ছে লাইলাতুল বারাত, মুহাদ্দিসিনে কেরাম তাকে লাইলাতুল বারাত বলেছেন। আর ফার্সিতে বলা হয় শাব, মানে রাতকে ফার্সিতে শাব বলা হয় রাত্রিকে, আর আরবিতে বলা হয় লাইল। আর বারাত মানে হচ্ছে মুক্তি। তো লাইলাতুল বারাত মানে মুক্তির রজনী, বলেন সুবহানাল্লাহ। একে মুক্তির রজনী কেন বলা হয়? এই নামটা বলা যাবে কিনা? শাবে বারাত লাইলাতুল বারাত বলা যাবে কিনা? অবশ্যই বলা যাবে, কারণ হাদিস মুজামুল কাবীর লিত্তাবরানি, মুজামুল আওসাত লিত্তাবরানির মধ্যে, শোয়েবুল ইমানের মধ্যে, মাজমাউ জাওয়াইদের মধ্যে, আর মাজমাউ জাওয়াইদের মধ্যে হাদিসটি উল্লেখ করে ইমাম হাইসামি বলেছেন হাদিসটি সহিহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি? হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই যে শাবান মাসের অর্ধেক তারিখের রাত্রি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করেন এবং হিংসুক ব্যতীত মুশরিক ব্যতীত আল্লাহ তার বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, জোরে বলেন সুবহানাল্লাহ। হিংসুক ব্যতীত মুশরিক ব্যতীত তার বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়। এই জন্য এই রাত্রিকে বলা হয় লাইলাতুল বারাত, মুক্তির রজনী। যারা এই রাত্রিতে ইবাদত করে, কান্নাকাটি করে নিজের ক্ষমার জন্য, পিতামাতার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তার অবশ্যই ক্ষমা তাকে ক্ষমা করবে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পিতামাতাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি প্রদান করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রের ফজিলত আছে না নাই বাবা? তো আপনি কি মনে করবেন, কেউ কি এটা ভাবতে পারে যে এই রাত্রিতে আল্লাহ পাক হিংসুক এবং মূর্তি পূজক, অগ্নি পূজক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেয়, তো রাত্রিতে ঘুমিয়ে থাকবার আল্লাহ ক্ষমা করে দিবে না?
রাত্রিতে ঘুমিয়ে থাকবো, আল্লাহ ক্ষমা করে দেবে না। কি করবেন যে ক্ষমা করবে? একটি হাদিস শুনেন, যেই হাদিসটি অসংখ্য কিতাবের মধ্যে রয়েছেন। হযরত ইমাম কাস্তালানি হাদিসটিকে নিজের কিতাব মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রের বেলা নামাজ পড়তে আরম্ভ করলেন, ইবাদতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাজদাতে গিয়েছেন, এত লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করলেন হয়তো নবী পাক ইন্তিকাল করেছেন। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন বিরাদার ইসলাম? এ আমার দিকে লক্ষ্য করেন, আপনারা ওইদিকে কেন ধ্যান দিচ্ছেন? পবিত্র শবে বরাতের রাত্রিতে আল্লাহর নবী একদিন রাত্রিতে ইবাদত করলেন, নামাজে দাঁড়ালেন, এত লম্বা সেজদা করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন হয়তো নবী পাক ইন্তিকাল করেছেন। তারা চিন্তা করেন তো, একটা লোক কত লম্বা সেজদা করলে আমরা ভাববো যে লোকটা ইন্তিকাল করেছেন। এত লম্বা সাজদা আমার নবী করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা আনহা চিন্তায় পড়ে নবী পাককে টাচ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে যখন টাচ করেছেন, আমার নবী একটু হিললেন। মা আয়েশা বুঝতে পারলেন ইন্তিকাল করেননি, আমার নবী আল্লাহর মহব্বতে সাজদায় পড়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ পর মাথা তুলে নামাজকে যখন কমপ্লিট করলেন, আল্লাহর নবী বলছেন, আয়েশা তুমি কি জানো আজকের এই রাত্রি কোন রাত্রি? তুমি কি জানো এই রাত্রি কোন রাত্রি? এই রাত্রিতে মহান রব্বুল আলামিন নিজের সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন এবং নিজের সৃষ্টির সবাইকে মাফ করে দেয় এবং হিংসুক ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওবা করার সুযোগ দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রিকে কেন্দ্র করে আমার আপনার নবী নিজেই ইবাদত করেছেন। তাহলে এই রাত্রিতে ইবাদত করা চলবে কি চলবে না? জোরে বলেন, চলবে না? চলবে না? অবশ্যই চলবে। এইবার চলে আসে।